যদি 4 মাস ধরে দুইটা চ্যাপ্টার পড়ো তাহলে তোমার সিলেবাস শেষ হবে কবে? দুইটা দিন যা যেতে দাও ভাইয়া, তুমি নিজেই বলবা যে কলেজকে এত ইম্পর্টেন্স দেওয়ার কোনো মানেই হয় না। কলেজ শুরু হওয়ার আগে তুমি কামব্যাকের ড্রিম দেখতেছো, বড় অদ্ভুত কথা না? আগে তো ফেল করবা, তারপর না কামব্যাক দেখবা। আসসালামু আলাইকুম। কলেজ ফার্স্ট ইয়ারে যারা উঠেছো তাদেরকে কয়েকটা হচ্ছে যে ভুল ধরাই দিতে চাচ্ছি, কারণ বিগত 6 বছরে লক্ষাধিক স্টুডেন্ট পড়ানোর অভিজ্ঞতায় আমি একটা জিনিস বুঝেছি, প্রত্যেকটা স্টুডেন্ট আসলে কিছু কমন মিস্টেকই করে। কোটা ফ্যাক্টরি একটা খুব সুন্দর হচ্ছে যে টিভি সিরিজ, তো এখানে আসলে মূলত দেখায় যেমন আমাদের বাংলাদেশে বুয়েটের জন্য সবাই পাগল, ঠিক একইভাবে ইন্ডিয়াতে আইআইটির জন্য সবাই পাগল। তো আইআইটির জন্য ওইখানে দেখা যায় তারা কোটাতে ভর্তি হয়। তো কোটাতে ভর্তি হওয়া মানে হচ্ছে তারা আসলে একটা পার্টিকুলার কোচিংয়ে ভর্তি হয়, ওইখানে আসলে স্কুলে টুলে যায় না, তারা বোর্ডিং কোচিংয়ে থাকে, সারাক্ষণ ওইখানেই পড়ে এবং পরবর্তীতে ওই কোচিংয়ের সাথে অ্যাফিলিয়েটেড একটা স্কুল থেকে জাস্ট কোনো মতে পরীক্ষাটা দিয়ে দেয়, কারণ তাদের মেইন টার্গেট থাকে হচ্ছে যে জেই এক্সাম। সো এই যে তাদের হচ্ছে যে একটা সিস্টেম, বলে কোটা সিস্টেম, বাংলাদেশে এখন এটা নাই, বাট কি খুব শীঘ্রই বাংলাদেশে এটা হওয়া শুরু করবে, অ্যাটলিস্ট যা যা আমি হাব ভাব দেখতে পাচ্ছি। বাট এই সিরিজটার কথা বলার উদ্দেশ্য হচ্ছে ওইখানে জিতু ভাইয়া নামে একটা ক্যারেক্টার আছে এবং তিনি একটা খুব সুন্দর কথা বলে, every student thinks he is special but unfortunately he is not. He is making the same mistake like his previous did, and if he just follows the pattern then he can become successful. অনেক লম্বা একটা কথা, সহজে বুঝাই বলি। প্রতি বছর স্টুডেন্টরা একই ভুল করে, আমরা একই প্যাটার্ন দেখতে পাই। তোমার জাস্ট কাজ হচ্ছে আমরা তোমাকে যেই প্যাটার্নটা বলে দিচ্ছি ওই প্যাটার্নটাকে ফলো করা। ফলো করলে তুমি সাকসেসফুল হয়ে যাওয়ার প্রবাবিলিটি পাবা। আমরা সবাই নিজেদের অনেক স্পেশাল মনে করি, বাট বিশ্বাস করো we are not that special. আমরা সবাই একই জায়গায় মেজরিটি কেসেসে ভুল করি। সো একটু জাস্ট আমার কথাগুলো শোনো, আমি এত বছর এক্সপিরিয়েন্স থেকে তোমাকে 5টা ভুল ধরাই দিচ্ছি। প্রথম যেটা, সেটা হচ্ছে too slow at the beginning. এটা সাধারণত ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের মধ্যে প্রচুর আমি দেখতে পাই। It's okay to be slow at the beginning. আমরা সাধারণত দেখতে পেয়েছি যেমন এবার 27 ব্যাচে অনেকে কিন্তু আগে আগে ব্যাচ করা শুরু করে দিয়েছে, যে তারা মানে কলেজ শুরু হওয়ার প্রথম দিকেই দেখা গেছে ব্যাচে ভর্তি হয়ে গেছে। That is a good thing, that is absolutely a good thing. But এখানে একটা সমস্যা আছে। এই যে তুমি ব্যাচে আগে আগে ভর্তি হয়ে গেলা, ব্যাচে আগে আগে ভর্তি হওয়ার মূল রিজন হচ্ছে সাধারণত প্রথম দিককার চ্যাপ্টারগুলো যেহেতু একটু কমপ্লেক্স, যেমন ভেক্টর একটু কমপ্লেক্স একটা চ্যাপ্টার এবং অনেক বড় একটা চ্যাপ্টার, তোমাকে অনেক ম্যাথ করতে অনেক কনসেপ্ট বুঝতে হয় এবং এটা না বুঝলে তুমি ফিজিক্সে কিছুই বুঝবা না। সো ভেক্টর পড়া কিংবা ত্রিকোণমিতি পড়া, কেমিস্ট্রিতে হচ্ছে যে কিছু পার্টিকুলার বেসিক্স পড়া, এই জিনিসগুলোর ক্ষেত্রে তোমার প্রথম দিকে হচ্ছে যে অফকোর্স একটু সময় নিয়ে পড়া দরকার। But after you're done with that, then তোমাকে কিন্তু পেস গ্যাদার করতে হবে। অনেক সময় স্টুডেন্ট যেটা ভুল করে, তারা ওই যে প্রথম দিকে রয়ে শুয়ে পড়ার যে একটা অভ্যাস শুরু করে দেয়, সেটা তারা আরও অনেক দিন কন্টিনিউ করতে থাকে, অ্যাটলিস্ট কলেজের মানে হাফ ইয়ারলি এক্সাম পর্যন্ত। হাফ ইয়ারলি এক্সামের মধ্যে তুমি হিসাব করে দেখো, কলেজে কিন্তু 3টা এক্সাম হয়, হাফ ইয়ারলি, ইয়ারলি এক্সাম আর লাস্টে টেস্ট পরীক্ষা। তাহলে টেকনিক্যালি তোমার হাফ ইয়ারলির মধ্যে 33% সিলেবাস শেষ হওয়ার কথা, মানে যদি আমি ওই হিসাব করি, আচ্ছা ওইটা বাদ দাও, অ্যাটলিস্ট 25% সিলেবাস শেষ হওয়ার কথা। ফিজিক্সের চ্যাপ্টার আছে 20টা, 20টা চ্যাপ্টারের 25% কত হয়? 4 দিয়ে ভাগ দিলে তুমি দেখো 5টা চ্যাপ্টার, তো তোমার তো অ্যাটলিস্ট 5টা চ্যাপ্টার তো শেষ হওয়ার কথা। বাট তোমরা কি আসলে 5টা চ্যাপ্টার শেষ করো?
মেজরিটি কেসে কিন্তু তোমরা করো না। সো এটা একটা বড় ধরনের সমস্যা হয়ে দাঁড়ায় যে তোমার কাজ হবে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের সিলেবাস অবশ্যই অবশ্যই শেষ করে ফেলে, এবং প্রথম দিকে স্লো হওয়া যাবে না, you have to be fast. তোমাকে আমি একটা খুব সিম্পল সিস্টেম বুঝাই দিই। জেনারেলি তোমাদের এইচএসসিতে পড়ার জন্য সময় পাওয়া যায়, যদি তুমি ফুল সিলেবাস চিন্তা করো তাহলে পাবা কতটুকু, অ্যারাউন্ড তুমি পাবা হচ্ছে যে 20 মাসের মতো। সেই 20 মাসকে তুমি যদি আসলে একটু প্রপারলি তোমার এক্সাম টেক্সাম সবকিছু বাদ দাও, কারণ তোমার একটা লম্বা সময় কলেজের এক্সাম দিতেই চলে যাবে, তাহলে 18 মান্থস তুমি পিওরলি পড়ার জন্য পাবা। 18 মান্থস যদি পিওরলি পড়ার জন্য পাও, তুমি হচ্ছে যে ফিজিক্সে তোমার চ্যাপ্টার যদি থাকে 20টা, তাহলে তোমার পার মান্থে অ্যাটলিস্ট একটার বেশি চ্যাপ্টার শেষ হওয়া উচিত। এটা তোমার আইডিয়াল সিনারিও হওয়ার কথা। তো তোমাকে এইভাবে চিন্তা করতে হবে যে ভাই অন অ্যাভারেজ তোমার কতগুলো চ্যাপ্টার শেষ হওয়া উচিত, সেটা ফিজিক্স হোক, তুমি আর্টস হোক, কমার্স হোক, যেটাই হোক না কেন, you can not be too slow. তোমাকে অবশ্যই অবশ্যই প্রথম থেকে পেস আপ করতে হবে। এই জন্য তোমার জন্য সবচেয়ে ভালো সাজেশন হচ্ছে প্রথমে একটা ছক বানায় ফেলো যে পার চ্যাপ্টার পড়তে তোমার কেমন সময় লাগা উচিত, যেটাকে আমি বলি হচ্ছে যে চ্যাপ্টার টাইম লাইন। প্রথমে একটা চ্যাপ্টার টাইম লাইন বানায় ফেলবা নিজেরা নিজেরা, সেটা বড় ভাইয়ের কাছে জিজ্ঞেস করতে পারো, স্কুলের টিচার কাছে মানে কলেজের টিচার কাছে জিজ্ঞেস করতে পারো, ব্যাচের ভাইয়ের কাছে জিজ্ঞেস করতে পারো, বাট একটা চ্যাপ্টার টাইম লাইন বানায় ফেলো, ওই চ্যাপ্টার টাইম লাইনটাকে ফলো করো। চ্যাপ্টার টাইমলাইনটাকে ফলো করা হয়ে গেলে নেক্সট যে তোমার স্টেপটা হবে সেটা হচ্ছে তুমি অবশ্যই অবশ্যই কলেজের ফার্স্ট ইয়ারেই তুমি ডিসিশনটাকে তাড়াতাড়ি নিয়ে ফেলবা যে তুমি আসলে কোন লাইনে যেতে চাও, তুমি অ্যাডমিশনে কি করতে চাও সেটা তোমাকে প্রথমেই ডিসাইড করে ফেলতে হবে। অনেকে বলবে না সমস্যা নাই, টেক your time, তুমি সেকেন্ড ইয়ারে যে উঠে উঠে তারপর ডিসাইড করো না। কলেজে ফার্স্ট ইয়ারে থাকতে আরও ভালো হয় তুমি যদি হাফ ইয়ারলির আগে ডিসিশনটাকে নিয়ে নিতে পারো যে তোমার কোন লাইনে যেতে ভালো লাগে। It's okay to take 6 months, that's fine, but এরপরে আর তুমি চাইলে হচ্ছে এটাকে মানে পুশ করতে পারবা না। সাধারণত সায়েন্সের স্টুডেন্টদের জন্য দুইটা অপশনই থাকে, একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং আর একটা হচ্ছে যে মেডিকেল। সাধারণত যারা ইঞ্জিনিয়ারিং মেডিকেল কোনোটাই হচ্ছে যে কোয়ালিফাই করে না কিংবা তাদের হচ্ছে যে ইনাফ মানে পড়াশোনা ভালো অবস্থায় থাকে না, তখন তারা আসলে ভার্সিটির জন্য প্রিপারেশন নেয়। ভার্সিটি প্রিপারেশন একটা সেপারেট জিনিস, এটা আমি বারবারই বলতেছি, বা সরি সেপারেট জিনিস না আর কি, এটা আসলে আমি বারবারই বলে আসতেছি যে ইঞ্জিনিয়ারিং আর মেডিকেল হচ্ছে দুইটা কোর প্রিপারেশনের সিস্টেম। এই দুইটার মধ্যে যারা আসলে নিজেদেরকে কনফিডেন্ট ফিল করে না, কোয়ালিফাই করতে পারে না, তারা আসলে আলাদা করে ভার্সিটি প্রিপারেশন নেয়। সো তোমার প্রথমে কলেজ লাইফে থাকতে টার্গেটের দুইটার একটাই হইতে হবে, অ্যাটলিস্ট বাংলাদেশের সিস্টেমে তুমি যদি কলেজে থাকো। এছাড়া তোমার যদি আইবিএতে যেতে ইচ্ছা করে, ঢাকা ইউনিভার্সিটি বিএনএ যেতে ইচ্ছা করে, যারা কমার্সে আছে তাদের যদি সি ইউনিটে এক্সাম থাকে, তো যার যে ইউনিটে এক্সাম বা তুমি কিভাবে আদৌ পড়তে চাও, তুমি কি আদৌ লাইন চেঞ্জ করতে চাও কিনা, এগুলো কলেজের প্রথম 6 মাসের মধ্যে ডিসাইড করে ফেলতে হবে। কারণ এটার উপর অনেক কিছু ডিপেন্ড করে। তোমার অনেক ফ্রেন্ডরা দেখবা প্রি মেডিকেল ব্যাচ করবে, তোমার অনেক ফ্রেন্ডরা দেখবা প্রথম থেকে হচ্ছে যে বইটার কোয়েশ্চেন ব্যাংক সলভ করা শুরু করবে। সো তুমি আসলে কোন লাইনে যাবা তার উপর বেসিস করে তুমি নিজের প্রিপারেশনের মানে সিস্টেমটাকে চেঞ্জ করতে পারবা। যেমন মনে করো তোমার আগে থেকেই তুমি জানো যে ভাই আমি মেডিকেলে যাব না, তাহলে কিন্তু তুমি in a lot of cases তুমি হচ্ছে যে বায়োলজি না দিয়ে তোমার যদি কলেজে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং বা স্ট্যাটিস্টিক্স নিতে দেয়, তাহলে কিন্তু সেটা আরো ভালো ডিসিশন। কারণ এই দুইটা মানে বায়োলজি পড়তে যে তোমার যে প্যারাটা হবে, তুমি ওইটা বাদ দিয়ে তুমি ইজিলি অন্য সাবজেক্ট পড়ে আরামে আগায় যেতে পারবা। আবার তোমার যদি এমন মনে হয় যে না ভাইয়া আমি আসলে হচ্ছে যে মেডিকেল অপশনটাকে ওপেন রাখতে চাই, ফাইন, বাট আমি ইঞ্জিনিয়ারিংকে বেশি মানে বেশি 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 হচ্ছে প্রিপারেশন নিতে চাই, তখন তুমি কি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আলাদা একটা কোয়েশ্চেন ব্যাংক কিনে নিবা। মেডিকেল হলে কি তুমি মেডিকেল কোয়েশ্চেন ব্যাংক সলভ করবা, আরেকটা আলাদা বায়োলজি বই কিনবা, বা ফিজিক্স প্রথম থেকে হচ্ছে যে একটু কি মুখস্থ বিদ্যা কোয়েশ্চেনগুলো দাগায় দাগায় পড়বা, পড়াশোনার অ্যাপ্রোচটা তখন চেঞ্জ হয়ে যাবে। সো এটা তোমাকে আগে আগে ডিসাইড করতে হবে, নট লেটে যে সেকেন্ড ইয়ার উঠে আমার মনে হচ্ছে আচ্ছা ঠিক আছে এটা করবো। আমি এমনও স্টুডেন্ট দেখেছি কলেজের মানে এইচএসসি পরীক্ষা শেষ, এখন সে বিভিন্ন কোচিংয়ে যে জিজ্ঞেস করতে যাচ্ছে আমার জন্য কোনটা ভালো হবে, এরকম স্টুডেন্টরা আল্লাহর রহমতে আমি খুবই কনফিডেন্টলি বলতে পারি জীবনও কোথাও চান্স পায় না। মানে যারা এটা জানেই না যে আসলে তার কি উচিত করা, সে সাধারণত চান্স পায় না। You have to know. এটার জন্য মানুষকে গুতাও, জিজ্ঞেস করো, ক্যারিয়ার গাইডলাইন নাও যে আসলে কি করা উচিত, তারপরে একটা ডিসিশনে চলে আসো। নেক্সট, কলেজকে অতিরিক্ত প্রায়োরিটি দেওয়া, এটা যে একটা কন্ট্রোভার্সিয়াল জিনিস ভাই। কলেজকে অতিরিক্ত প্রায়োরিটি দেওয়াটা একটা বড় বোকামি হবে তোমার লাইফে। কেন তোমাকে একটু বুঝাই বলি। প্রথম প্রথম মনে হবে যে আল্লাহ কলেজে পরীক্ষা খারাপ করলে কি হবে। যেমন আমার 27 ব্যাচে আমার কাছে মিরপুরে আইসিটি পড়ে প্রায় 200 প্লাস স্টুডেন্ট, হ্যাঁ অফলাইনে 27 ব্যাচের এরা সবাই 200 প্লাস স্টুডেন্ট 27 ব্যাচে আইসিটি অফলাইনে পড়ে। বিশ্বাস করো, যখনই মানে এই গত এক মাসের ট্রেন্ড আমি দেখলাম যে 200 জনের মধ্যে সাধারণত প্রেজেন্ট আছে মনে হয় 130 140 জন, মানে প্রত্যেক ক্লাসেই 60-70 জন করে প্রতি উইকে তারা অ্যাবসেন্ট থাকতেছে। তা আমি খোঁজ নিতে বললাম যে কি কাহিনী, ওদের কি পড়ানো সমস্যা মনে হচ্ছে নাকি এদের কি সমস্যা। পরে আমি শুনলাম যে ওদের নাকি সিটি পরীক্ষা, এই জন্য ওরা আসবে না। আমি অনেকক্ষণ হাসলাম, ভাবলাম যে আচ্ছা প্রথম সিটি পরীক্ষা তো এই জন্য আসলে তাদের মধ্যে এত তৈল, 2 দিন পরে এমনি ঠিক হয়ে যাবে। ভাইয়া কলেজকে এত প্রাধান্য দেওয়ার কিছু নাই, দুইটা কারণ বলি। এক, যদি তোমার কলেজ ভালো হয়, ফর এক্সাম্পল তোমার college actually proper syllabus follow করে, দেন that's good. তোমার কলেজ ঠিকমতো পড়ায়, তোমার কলেজে অ্যাকচুয়ালি হচ্ছে স্যারের লেকচারগুলো ভালো হয়, খুবই ভালো কথা, তাহলে তুমি কলেজ ফলো করো। বাট তোমার কলেজ যদি এরকম উদ্ভট হয় যে ভাই একসাথে 4টা চ্যাপ্টার পড়াচ্ছি, এই চ্যাপ্টার থেকে একটু, ওই চ্যাপ্টার থেকে একটু, ওই চ্যাপ্টার থেকে একটু তোমাকে পরীক্ষায় নিলাম, ওই কলেজকে প্রাধান্য দেওয়ার কিছু নাই। ওই কলেজের রেজাল্ট তুমি ভালো করেও লাভ নেই, কারণ তুমি যখন 4টা চ্যাপ্টারের একটু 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 করে পড়বা তোমার খুব একটা বেনিফিট হবে না। তোমার দরকার হচ্ছে প্রত্যেক চ্যাপ্টার থেকে কি করা, মানে একটা চ্যাপ্টারকে প্রপারলি কমপ্লিট করা। তোমাকে মনে করো হচ্ছে যে নিউটনের মেকানিক্স না পড়ায় পড়াচ্ছে স্থির তড়িৎ, হ্যাঁ ভ্রামক টামক কিছু বুঝো না, খালি হচ্ছে যে ফর্মুলা পড়ছো, ডাইপোলের ফর্মুলা এটা তুমি বুঝোই না ডাইপোল কি। এই টাইপের কলেজের তোমার আসলে এত প্রাধান্য দেওয়ার কিছু নেই। এটা আমি বলতেছি এখন খারাপ লাগতে পারে, তোমার সেকেন্ড ইয়ার ভাইয়াদের জিজ্ঞেস করে দেখবো ওরা পাত্তাই দেয় না। আমি তোকে জাস্ট আরেকটু ডেটা বলি, এই মাসে তো প্রিটেস্ট পরীক্ষা ছিল সেকেন্ড ইয়ারের। সেকেন্ড ইয়ারে যারা আমার কাছে ফিজিক্স এবং আইসিটি পড়ে এরা সবাই কিন্তু ব্যাচে আসছে, এদের কারো ব্যাচ মিস নাই। ব্যাচ মিস করে কারা? ফার্স্ট ইয়ারের, কারণ ওরা ভাবতেছে ও মাই গড কলেজ, আর এরা হচ্ছে প্রিটেস্ট পরীক্ষাকেও পাত্তা দিচ্ছে না, because ওরা বিরক্ত হয়ে গেছে। এই সেম বিরক্তিটা তোমার মধ্যে আসবে। বাট তুমি যত আগে আগে বুঝবা যে কলেজের পড়াকে বা কলেজের সিলেবাস প্যাটার্নকে যদি সিলেবাস উল্টাপাল্টা হয় তাহলে এত প্রাধান্য দেওয়ার কিছু নাই, রাদার তোমাকে নিজের পেসে নিজের মতো করে অ্যাকচুয়াল সিলেবাস প্যাটার্ন অনুযায়ী আগে যেতে হবে, তখন তুমি বুঝবা যে তুমি আসলে ভালো করতেছো। সো এই জিনিসটা একটু রিস্কি একটা ডিসিশন, অনেক সময় বাবা মা বুঝবে না, বাট তোমাকে এটা ফার্মলি হচ্ছে যে নিয়ে আগাইতে হবে।
I was lucky because Notre ডেমের সিলেবাসটাকে proper follow করা হয়েছে, আমি কলেজের সাথে আগাইছি। বাট আমি জানি অনেক স্কুল কলেজ আছে যাদের সিলেবাস অ্যাবসলিউটলি মেক সেন্স করে না, তাদের ক্ষেত্রে ভাইয়া নিজেদের মতো করে আগাইতে হবে। তারপরে the comeback dream, the greatest comeback dream. আমি অন ক্যামেরা আবার বলতেছি, the greatest comeback dream has always been a myth. Comeback comeback বলে সারাদিন তোমাদের যে স্বপ্নটা দেখানো হয়, প্রকৃত কামব্যাক খুবই কম মানুষ করে। কলেজ ফার্স্ট ইয়ারে যে বাচ্চাটা পিছায় যায় সেই বাচ্চাটা বুয়েটে চান্স পাবে, এটা প্রবাবিলিটি ম্যাথামেটিক্যালি অনেক কম। বলতেছি না কেউ পারে না, প্রবাবিলিটি কম। কমেন্ট সেকশনে অনেকে বলবে যে না ভাই আমি তো পারছি, ভাই তুমি শর্ট সিলেবাসে ছিলা, তোমার সময় 20টা চ্যাপ্টার ছিল না। অনেক বাচ্চা আছে যাদের কিনা হচ্ছে 20টা চ্যাপ্টার পড়তে হবে, যারা এখন ফার্স্ট ইয়ারে আছে, এদের সিলেবাসই শেষ হবে না। সেখানে এরা যে কামব্যাক দিবে কখন? কামব্যাক তো দিবে সিলেবাস শেষ করার পরে। নর্মাল বাচ্চারাই সিলেবাস শেষ করতে হিমশিম খাচ্ছে, 26 ব্যাচকে জিজ্ঞেস করো। সেখানে তুমি সিলেবাস শেষ করবা, তারপরে আবার কামব্যাক দিবা হচ্ছে ডাবল পড়াশোনা করে। মানুষজন দিনে 25 ঘন্টা পড়েও পারতেছে না, আর তুমি কখন পড়বা? তখন তোমাকে হচ্ছে টাইম ট্রাভেল করে মাল্টি ইউনিভার্সিটি যেয়ে তারপরে টাইম কিনে নিয়ে আসতে হবে, এছাড়া তোমার উপায় থাকবে না। সো এই কামব্যাক ড্রিমটাতে মানে বিশ্বাস করাই বন্ধ করে দাও। অ্যাটলিস্ট যতক্ষণ তোমার কামব্যাকের প্রয়োজন হচ্ছে না ততক্ষণ তুমি বিশ্বাস করবে কামব্যাক বলে কিছু নাই, আমাকে এখন থেকে ট্রাই করতে হবে। এই সিম্পল জিনিসটা তুমি মাথার মধ্যে ঢুকায় ফেলে তোমার মধ্যে একটা আর্জেন্সি তৈরি হবে। তুমি যদি এটা বিশ্বাস করো যে ভাই একসময় কামব্যাক দিয়ে ফেলবো, তাহলে তুমি কমপ্লেসেন্ট হয়ে যাবা, তুমি আর এফর্ট দিবা না। এটা একটা খুবই বড় ধরনের ডিলেমা, এটার মধ্যে পড়ো না। বারবার বলতেছি, এই জিনিসটা আমরা বলি মানুষকে হোপ দেওয়ার জন্য। এই জিনিসটা আমরা বলি because একটা বাচ্চা যে কিনা মনে করো যে এখন তার অনেক চ্যাপ্টার্স বাকি, ওকে যদি এখন বলি বাবা তোমার কিচ্ছু হবে না, তাহলে তো অনেক মানে আরও ডিপ্রেস হয়ে যাবে। ওকে অ্যাটলিস্ট সান্ত্বনা দেওয়া, ওকে অ্যাটলিস্ট হোপ দেওয়া, ওকে অ্যাটলিস্ট বলা যে না তুমি তাও চেষ্টাটা করো, because চেষ্টা করলে ওর কোনো না কোনো একটা গতি হবে। আর যদি ভালো রকম চেষ্টা করে হইতে পারে বইটা চান্স হয়ে যেতে পারে। বাট ওকে যদি আমি আউটরাউট বলি যে বাবা তোমার কিচ্ছু হবে না, তাহলে তো সমস্যা। এই জন্য বারবার কামব্যাককে গ্লোরিফাই করি। বাট এটা <laughs> মানে করতে করতে এমন একটা অবস্থা হয়ে গেছে যে অনেকে বিশ্বাস করে আচ্ছা ঠিক আছে প্রথম দিকে পড়ার দরকার নেই, পরের দিকে একটা মানে কোপাকুপি দিয়ে দিব। আমি এমনও কিছু স্টুডেন্ট দেখি কলেজে মনে করো সেকেন্ড ইয়ারে আছে, মানে সেকেন্ড ইয়ার মাত্র শুরু হবে, সেকেন্ড ইয়ার শুরু হওয়ার আগে তার এফআরবি করা শুরু করছে। কারণ কি? কারণ তারা কামব্যাক দিচ্ছে, কারণ তাদের ফার্স্ট ইয়ারে পড়া শেষ হয় নাই, এখন না পেরে তারা একবার হচ্ছে সবগুলোকে রিভিশন ব্যাচে যেহেতু একটু শর্টে পড়ানো হচ্ছে পড়ানো শুরু করছে। That's a very wrong strategy to do. Last but not the least, last পয়েন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেলফ স্টাডি কবরে দেওয়া যাবে না। সেলফ স্টাডি করতে না পারার পিছনে তিনটা কারণ আমি আইডেন্টিফাই করেছি। এক, যারা অনলাইনে সারাদিন পড়ো তাদের একটা বড় সমস্যা হচ্ছে তারা খুব লম্বা ক্লাস করো, যেটাকে আমরা বলি ডিটেইলড ক্লাস। হ্যাঁ, ডিটেইল ক্লাস করা ভালো, কোনো সমস্যা নাই, বাট তোমার যদি এমন কলেজ হয় যে ভাই একদিন না গেলে 3 দিনের জরিমানা নেয়, তাহলে তো তুমি ডিটেল ক্লাস করার সময় পাবা না। Because let's be honest, তুমি কলেজ থেকে বাসায় যাবা 2টা 3টার দিকে, তুমি একটা মানুষ, সেই সকালে উঠছো, একটু টায়ার্ড হয়ে গেছে, 1 ঘন্টা ঘুমানো লাগবে, আচ্ছা ঘুমাইলা, ঘুম থেকে উঠে তারপর তুমি খাওয়া দাওয়া করে এই তো শুরু করলে তোমার online class, online detail lectures. Online detail lectures করতে যে তুমি 4 ঘন্টা ভিডিওই দেখলা।
বেজে গেছে রাত 9টা, 9টাতে এখন তুমি 12টা পর্যন্ত পড়বা না রিলস দেখবা নাকি একটু হচ্ছে যে ঘুমাবা, কি করবা? তো 9টা থেকে 12টা পর্যন্ত তুমি কোনো মতে 3 ঘন্টা সেলফ স্টাডি করলা, বাট তারপরে লাগলো ঝামেলা। কি ঝামেলা? একদিন তুমি অসুস্থ হয়ে গেলা, ওই যে তোমার 4 ঘন্টা লেকচার জমে গেল। আর একদিন তুমি একটু ঘুরতে গেলা, আবার 4 ঘন্টা লেকচার জমে গেল। জমতে জমতে এমন একটা অবস্থা, তুমি আর লাইভ ক্লাস এখন আর করতে পারতেছো না, এখন তুমি রেকর্ডেড ক্লাসই দেখো। বাট রেকর্ডেড ক্লাস দেখতে যাওয়ার একটা ঝামেলায় পড়ছো যে এত রেকর্ডেড ক্লাস জমছে যে তুমি এখন এটাও শেষ করতে পারতেছো না, কোর্স কিনে ফেলে রাখছো। এটা বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের সাথে হবে। এই জিনিসটা যেন না হয় এই জন্য ডিটেল ক্লাস করো, কোনো সমস্যা নেই, বরং আমি এটা হেভিলি রেকমেন্ড করি যদি কেউ ডিটেল ক্লাস করে শেষ করতে পারো, বেস্ট জিনিস, কারণ তাহলে তোমার একদম প্রপার হচ্ছে যে মানে প্রিপারেশন হয়ে যাবে। বাট এটাও মাথায় রেখো সবার জন্য ডিটেল ক্লাসটা না, কারণ সবার টাইম লাইন মিলবে না, সবার কলেজ সেম না, সবার কলেজের ডিস্টেন্স সেম না। তোমার জন্য আদৌ ডিটেল ক্লাস কিনা সেটা তুমি আগে ক্যালকুলেট করে বের করো যে আচ্ছা ক্লাসের লেন্থ কতটুকু, আমার সময় কতটুকু, তারপরে কি। তোমার কাজ হচ্ছে তোমার রুটিন থেকে আগে প্রতিদিন 4 ঘন্টা থেকে 3 ঘন্টা, 3 থেকে 4 ঘন্টা is enough self স্টাডির জন্য আলাদা করা। যদি তুমি এটা করতে পারো যে প্রতিদিন তুমি গড়ে 4 আওয়ার্স তুমি সেলফ স্টাডি করো, আমি গড়ে বলছি, কারণ অনেক সময় এমন থাকবে সপ্তাহে তোমার যে কোনো 2 দিন কলেজ নাই, শুক্র শনি, তো 2 দিন তুমি আলাদা করে এক্সট্রা পড়তে পারবা। সো এই সেলফ স্টাডিটাকে তুমি আগে আলাদা করবা, ডিটেল ক্লাস করা দরকার কি না সেটা তুমি দেখবা, কোন কোর্সটা করলে তোমার জন্য কমে হয়ে যাবে সেটা দেখবা। অফলাইনে পড়তে পারলে বেস্ট, কারণ অফলাইনে তুমি কম সময়ে বেশি লেকচার্স মানে বেশি অ্যামাউন্ট অফ পড়াশোনা করে ফেলবা এবং একই সাথে হচ্ছে যে তোমার চোখের উপর প্রেশার কম পড়বে। যদি এই 5টা জিনিস তুমি মেনটেন করতে পারো, I can guarantee তুমি খুব সুন্দর মতো একটা ভালো রেজাল্ট তুমি অবশ্যই করবা। সেলফ স্টাডি ক্ষেত্রে আরেকটা জিনিস ভাইয়া, ক্লাসে ম্যাথ দেখবা না, অবশ্যই অবশ্যই নিজে প্র্যাকটিস করবা। এই ভুলটা যারা একবার করছো ভাইয়া ফার্স্ট ইয়ার থেকে, তারা দেখবা যে অ্যাডমিশনের সময় যে কোয়েশ্চেন দেখতেছো, উত্তর চোখে ভাসতেছে, কিন্তু হাত দিয়ে লেখাটা হচ্ছে না, কারণ তোমার হাত তো প্র্যাকটিস করে না, সারাক্ষণ তো চোখই প্র্যাকটিস করছে। এটা তোমার খুব বাজে একটা প্রবলেম হয়ে যাবে। এই 5টা জিনিসটাকে ইনশিওর করো। আর তোমাদেরকে হেল্প করার জন্য আমার কাছে অনেকগুলো উদ্যোগ আছে, আমি অনেকগুলো প্রজেক্টে কাজ করছি, আমি একটা একটা করে তোমাদেরকে বলবো। ফার্স্ট হচ্ছে প্রতিজ্ঞা, এটার চ্যানেল নামটা হচ্ছে প্রতিজ্ঞা এডু। তোমরা এখানে যাবা, যাওয়ার পরে হচ্ছে দেখবো অনেকগুলো ফ্রি ক্লাস দেওয়া আছে। আপাতত এসএসসি গুলো আপলোড হচ্ছে, এইচএসসি গুলো ডিসেম্বর থেকে আপলোড হওয়া শুরু হয়ে যাবে। তো তোমার যদি 27 ব্যাচ, 26 ব্যাচ কিংবা 9-10 এর হয়ে থাকো, এই চ্যানেলটাতে অবশ্যই চলে যাও। এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের হচ্ছে কম্প্যাক্ট সিরিজের ক্লাস আমরা আপলোড করে দিব, সিকিউএমসিকিউ ক্লাসও সুন্দর মতো চলে আসবে। ফ্রিতে ক্লাস করতে হবে, কোনো টাকা দেওয়া লাগবে না। দেন স্মার্ট সহায় নামে একটা আমরা অ্যাপ মানে লঞ্চ করেছি, তোমরা ফ্রি কোয়েশ্চেন ব্যাংক এখান থেকে প্র্যাকটিস করতে পারবা, কোনো টাকা দিতে হবে না। ডাউনলোড করবা, দেখবা খুব সুন্দর মতো অনেক সুন্দর সুন্দর হচ্ছে যে তুমি ফিচার্স পাচ্ছ স্মার্ট অ্যানালিসিস সহ, যারা ইউজ করেছে তারা অনেক ভালো কথা বলেছে এটার ব্যাপারে। সো আগে একবার ডাউনলোড করে দেখো, টাকা তো যাচ্ছি না, সো ডাউনলোড করতে সমস্যা, ডাউনলোড করে দেখো। তুমি যে তোমার যে অনেক সময় যে আপডেটেড কোয়েশ্চেন ব্যাংক তোমার কিনতে পারো না টাকার অভাবে, তাদের জন্য এটা অনেক হেল্পফুল। আরেকটা নতুন হচ্ছে যে উদ্যোগ আছে স্টাডি অ্যাব্রড, যারা বাইরে পড়াশোনা করতে যেতে চাও তারা applus.ai তে চলে যেতে পারো। এখানে যে তোমরা চাইলে তোমাদের মানে পছন্দের ইউনিভার্সিটিগুলো বাইরে কোনগুলো আছে, কত টাকা লাগতে পারে, কোথায় স্কলারশিপ দেয়, এগুলো সব তুমি একটা এআই চ্যাটবটের সাথে আলোচনা করে খুব ইজিলি হচ্ছে যে ওদের সব ধরনের ডেটা তুমি পেয়ে যাবা।
এবং এটা একদম রেজিস্টার্ড একটা অ্যাপ থাকবে, সো টেকনিক্যালি এখান থেকে ডিরেক্টলি অ্যাপ্লাইও করতে পারবা সামনে। আপাতত জাস্ট তোমার ইচ্ছাগুলো কি সেগুলো ওর কাছ থেকে জানো, চেষ্টা করো, অ্যাপটা নিয়ে তুমি আরেকটু আলোচনা করো। Last but not the least, সেটা হচ্ছে যে যদি তোমরা কেউ আইসিটি পড়তে চাও আমার কাছে, আমাদের আইসিটি প্রিমিয়াম কোর্সে ভর্তি হয়ে যেতে পারো, এটার ফিডব্যাক অনেক ভালো। এর পাশাপাশি আমাদের নতুন আইসিটি কনসেপ্ট বুক, যেটা নিয়ে আমি সারাদিন মার্কেটিং করতেছি, একটু দেখাই দিই। এই যে এই যে এই যে এই বইটা, চাইলে এই বইটার অর্ডার করে ফেলতে পারো। এটার ইংলিশ ভার্সনটা 10 তারিখে আসবে ইনশাল্লাহ। বাংলা ভার্সন অলরেডি আমরা প্রায় 1500 কপির মতো সেল করে ফেলেছি। এই বইটা নিয়ে চলতে পারো, তোমাদের অনেক হেল্প হবে। আর কিছু কি বাদ দিছি? অনেক কিছু প্রমোট করে ফেলছি। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আমি অনেক কিছু নিয়ে কাজ করতেছি তোমাদের জন্য ইনশাল্লাহ। এই প্রত্যেকটা জিনিস যদি সফল হয়, আমি আশা করতেছি বাংলাদেশের এডুকেশন সিস্টেমে আমি একটা বড় ধরনের ইম্প্যাক্ট রাখতে পারবো। দোয়া রাখবা।